আসসালামু আলাইকুম। মারিয়া ইতির আরও একটি রেসিপিতে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে লতি দিয়ে চিংড়ি মাছ। এটা তো অনেকেই খেয়েছেন, এটা খেতে ভীষণই মজা। চলুন চলে যাই মূল রেসিপিতে। লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে লতি। লতিটাকে আমি বেশ ভালো করে কেটে নিয়েছি, আর কাটার পরে আমার হাতের অবস্থা খুবই খারাপ, কালো কালো হয়ে গিয়েছে, দুই হাতে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চলে যাব রান্না করতে। রান্না করার জন্য আমি এখানে একটা পেঁয়াজ নিয়েছি। আমার এখানে লতি কিন্তু বেশ কম, দেখতেই পাচ্ছেন অল্প একটু লতি, সবগুলো কাটার সময় হয়নি, তো যতটুকু পেরেছি অতটুকুই কেটে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি তেল। তেল এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছি। এরপর এখানে দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে আমি একটু আগে থেকেই পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ভিতরে যে রক টক আছে সেটাকেও বের করে নিয়েছি। আর আমি এখানে আজকে বড় চিংড়িটা ব্যবহার করছি, কারণ আমার ছোটো চিংড়িটা নাই, ছোটো চিংড়িটা থাকলে আরও বেশি ভালো হয়। তো যাই হোক, আমি এখানে ছয় পিস চিংড়ি মাছ নিয়েছি, যেহেতু লতি কম তো সেই জন্য চিংড়ি মাছটাকে একটু ভেজে নিয়েছি লবণ দিয়ে। আমি একসাথেই পুরো রান্নার লবণটা একসাথেই দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি এবং এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া। মশলা বলতে এতটুকুই যাবে। আর আমি অফ ক্যামেরায় কাঁচামরিচ দিয়েছি, যেটা আপনাদের এখানে দেখাতে পারিনি। তো যাই হোক, এখন হচ্ছে কি একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি লতি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কষানোর কোনো ঝামেলা নেই। চিংড়ি মাছ দিয়ে যদি আপনি রান্না করেন সেক্ষেত্রে না কষালেও হয়। তো আমি এই যে লতিটাকে দিয়ে একসাথে করে কষিয়ে নিব। লতি, চিংড়ি মাছ, মশলা সব একসাথে কষবে। তারপরে যখন একদম পানিটা শুকিয়ে যাবে তখন আমি আরেকবার পানি দিয়ে দিব। তো এই তো দেখতেই পাচ্ছেন এখানে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু একটু ভালো করেই নাড়াচাড়া করা যাবে, কারণ কিছুক্ষণ পর কিন্তু লতিটা যখন নরম হয়ে যাবে তখন আর সেভাবে নাড়াচাড়া করা যাবে না, আর বেশি নাড়াচাড়া করলে লতি কিন্তু গলে যায়। তো এই তো দেখতেই পেলেন। এখন আমি হচ্ছে গিয়ে এখানে এই পর্যায়ে আমি পানিটা শুকিয়ে এসেছে বেশ খানিকক্ষণ রান্না করার পরে, এই ধরেন পাঁচ সাত মিনিট পরেই পানিটা শুকিয়ে এসেছে। তো এখন এর মধ্যে আমি আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো ঝোল রাখবো না আমি লতিতে, আমরা লতিতে ঝোল খাই না, একদম হচ্ছে পোড়া পোড়া টাইপের খাই। তো সেই জন্য এখানে ততটুকু দিয়ে নিয়েছি পানি। আর এই পর্যায়ে আমি ঢাকা দিব না, ঢাকা যদি না দেন তাহলে কিন্তু লতির কালারটা সবুজ থাকবে এবং দেখতে সুন্দর লাগবে, আর যদি ঢেকে দেন তাহলে কিন্তু লতির কালারটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে আমি এটাকে অল্প সময়ের জন্য প্রথমবার ঢেকে দিয়েছিলাম, তারপরে কিন্তু আর ঢাকা দিইনি, পুরোটা সময় এভাবে রেখে দিয়েছি। তো আমি একটু অন্যমনস্ক হয়ে গিয়েছিলাম, তো যার জন্য এই পাশে একটু লেগে গিয়েছে, পুরোটা পুড়ে যায়নি, জাস্ট একটু একটা সাইড দিয়ে লেগে গিয়েছে। যাই হোক, এটা ব্যাপার না, এরকম হয় মাঝে মাঝে রান্নার মধ্যে। তো এই তো চলে আসলাম পরিবেশনে। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন যদি এইভাবে খেয়ে থাকেন, আর কে কোন জেলা থেকে দেখছেন সেটাও চাইলে আমাকে জানাতে পারেন। ধন্যবাদ, আজ আর বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।